খাদ্য অধিদপ্তরের উপ-সহকারী খাদ্য পরিদর্শক পদে চাকরির জন্য বাছাইকৃত বারবার কমন আসা মুক্তিযুদ্ধ স্বাধীনতা সম্পর্কে এক থেকে দুই মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সম্পর্কে কবে, কোথায়, কে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করেন? দুই মার্চ উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় তৎকালীন ডাকসু বিপি আসমা আব্দুর রব। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়? চট্টগ্রাম কালুরঘাটে। বাংলাদেশের স্বাধীনতা দিবস কোন তারিখে পালিত হয়? ছাব্বিশে মার্চ। বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়েছিল কোথায়? কুষ্টিয়া মেহেরপুর, বর্তমানে মুজিবনগর নামে পরিচিত। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। অস্থায়ী সরকারের ঘোষণাপত্র কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নং সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টরের অধীনে। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল। মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত তালিকা উল্লেখ করুন। ছয়শো সাতাত্তর জন, তাদের মধ্যে বীরশ্রেষ্ঠ সাতজন, বীর উত্তম আটষট্টি জন, বীর বিক্রম একশো পঁচাত্তর জন, বীর প্রতীক চারশো ছাব্বিশ জন। পরবর্তী আরও একজনকে বীর বিক্রম খেতাব দেওয়া হয়। কোন জেলাকে প্রথম শত্রুমুক্ত হয়? উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর যশোর জেলা প্রথম শত্রুমুক্ত জেলা ঘোষণা করা হয়। দুইজন মহিলা বীর প্রতীকের নাম কি? তারামন বিবি ও ডাক্তার সেতারা বেগম। ঢাকা সেনানিবাসস্থ মুক্তিযুদ্ধ জাদুঘরের নাম কি? বিজয় কেতন। মুক্তিযুদ্ধের পূর্ব যুদ্ধভিত্তিক চলচ্চিত্র জীবন থেকে নেওয়া এর পরিচালককে জহির রায়হান। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? আট নং সেক্টরের। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সাব সেক্টরে বিভক্ত করা হয়? চৌষট্টিটি। নিম্নের কোনটি মুক্তিযুদ্ধের এক নং সেক্টর ছিল? চট্টগ্রাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টরে। মুক্তিযুদ্ধের সময় নৌপথ কত নম্বর সেক্টরের অধীনে ছিল? দশ নম্বর। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত হয়? তিনটি। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংগঠিত হয়?